দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো জয়ী করিয়া দেশ বাঁচাই মারিও

যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা ভাতা পাইয়া দেশটা যারা ধ্বংস করিল তাদের সবাই এবার নট করিও ভাইরে দাড়ি পাল্লা মার কাজেল মারিও

সে মারিও হরে তে পালা মার কায় সে মারিও ভুটিয়া যাকে তাকে স্বাধীন দেশটাকে কত কাল তলা বিহীন কত তলা রাখিব ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই ছাত্র পালা সবাই বলে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মারকাই সিল মারিও বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাঁড়িয়ে পাল্লা মারিও পাল্লা মারিও দেশের যারা কল্যাণ চায় জাতির যারা কল্যাণ চায় দেশ জাতির জন্য জীবন জীবন বাজি রাখিল এবারে নির্বাচনে তাদের জয়ী করিও ভাইয়ে দাঁড়িয়ে মারিও। সবাই বলো পালা পাল্লা যোগ্য লোকদের দাঁড়িয়ে পাল্লা ভালো লোকদের দাঁড়িয়ে পালা ঐক্য পালা পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়িয়ে পাল্লা দাঁড়িয়ে পাল্লা মার কায় সেল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার কাইল মারিও সন্ত্রাস বন্ধ করে অন্যায় দমন করে যারা সমাজে খুন সমাজে খুন বন্ধ করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও ভাইরে দাড়ি পাল্লা মার কাই সেল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার সেল মারিও দাড়ি পлла তারি পлла আলো লোকদের তারি পлла জেলে চাষীর তারি পлла আলো লোকদের তারি পлла গরিব দুখীর তারি পлла যোগ্য লোকদের তারি পлла গরিব দুখীর তারি পлла সব মানুষের তারি পлла শান্তি সুখের তারি পлла দাড়ি পлла দাড়ি পлла দাড়ি পлла মার кай সিল মারিও বাইরে দাড়ি পлла মার кай সিল মারিও নেংস অফ কায়মে করে সুবিচার চালু করে যারা জীবনের নিরাপত্তা জীবনের নিরাপত্তা বিধান করিব এবার নির্বাচনে তাদের জয়ী করিও বাইরে দাঁড়ি পাল্লা মার কাল মারিও বাইরে দাঁড়ি পাল্লা মারকায় সেল মারিও